ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি বাজার থেকে বাজারটা সেরে আসি।
যাই যাই বলে তুই এখনো যাচ্ছ না।
আহা, তোমার মতো সুন্দর একটা বউ থাকতে আমার তো বাজারে যেতে ইচ্ছা করে না।
আচ্ছা তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। আখি, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
কি হয়েছে? তোমাদের জামাই আমার মায়েরা বাড়ি থেকে বার করে দিছে।
মেরে বাড়ি থেকে বের করছিস কেন?
কেন? যৌতুকের জন্য। ও সবসময় যৌতুকের জন্য আমার মারধর করে।
ও এই কথা, বুঝতে পেরেছি। তোর জামাইকে এর আগে আমি বেশ কিছু টাকা দিয়েছি, গরু টরু জব করে কত ধুমধাম করে তোকে বিয়ে দিলাম। হ্যাঁ, বিয়ের মধ্যে 10 ভরি স্বর্ণ দিয়েছি, তারপরেও কিন্তু আমার এই বোনের উপর অত্যাচার। আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না, আমি বিষয়টা দেখছি। ও কোথায়? কোথায় ও?
ও বাসায়।
দাঁড়া আমি দেখছি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। রাফি, কোথায় তুমি? বাসায় না? আচ্ছা, তোমার টাকার দরকার তুমি আমাকে বলতে। হ্যাঁ, এর আগেও তো আমি তোমাকে অনেকভাবে সহযোগিতা করেছি, তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না। তোমার কত লাগবে? 2 লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো, টাকা রেডি আছে, তুমি টাকা নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসো।
ভাইয়া, তুমি ওকে আবার টাকা দিবা?
হুম, বিষয়টা তুই আমার উপর ছেড়ে দে, বিষয়টা আমাকে দেখতে দে। তুমি আখিকে নিয়ে ভিতরে যাও, যাও, যা ভিতরে যা, ভিতরে যেয়ে বিশ্রাম কর। এবার তোমাকে বোঝাবো যৌতুক নেওয়ার শাস্তিটা কি।
তুই চিন্তা করিস না, তোর ভাই আছে, আমি আছি। তুই এডিলে কোনো চিন্তা করবি না। মুখটা শুকায় গেছে, আমি কিছু খাবার দাবার বাও করি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ফোন পাই আর একটু দেরি হয়নি, খালি সরাসরি আপনার কাছে চলে আসছি।
ওহ, চলে এসেছ?
জি ভাই।
আচ্ছা রাফি, তুমি আমাকে একটা কথা বলো তো, এই যে এর আগেও তোমাকে আমি বেশ কয়েক লক্ষ টাকা দিয়েছি, শুনি তুমি ব্যবসা করো, আর তাছাড়া তোমার বাবারও তো অনেক সম্পত্তি পেয়েছো, অনেক টাকা পয়সা পেয়েছো, কিন্তু তোমার ব্যবসা বাণিজ্য তো কোনো উন্নতি আমি দেখতে পাচ্ছি না।
জি
হ্যাঁ,
ভাইয়া, ব্যবসার উন্নতি হবে, এত ধৈর্য হারা তো হলে চলবে না ভাই। আপনি এবার টাকাটা একটু যদি বাড়াই দিতে পারেন আমার জন্য একটু ভালো হয়। লাখ 3 টাকা হলে আমার এই ব্যবসাটা ইনভেস্ট যদি আমি করতে পারি তাহলে ভাই লাভ হবে এবার।
তুমি না আমাকে 2 লক্ষ টাকার কথা বললে?
তা বলছিলাম, একটু ভয়ে বলছি তো, এখন 3 লক্ষ টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, টাকা রেডি আছে, আমি তোমাকে টাকা দেওয়ার ব্যবস্থা করছি।
জি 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 জি
কই আখি, সীমা, কই তোমরা?
ভাই, আপনি তো যে টাকাটা আনতে পারতেন।
আহা বসো, টাকা আনতে বলছি। আখি, সীমা,
জি ভাইয়া, হ্যাঁ আসছি।
এই তো ভাইয়া আসছি।
কি ব্যাপার ভাই, ভাবির হাতে হাতুড়ি আর ওর হাতে ঝাড়ু, ভাই টাকা কো?
টাকা দিবে না?
হ্যাঁ।
এই টাকা দে।
ও বাবা, ও মা, ও আরে লালু বাঁচাও, ও মা, বাবা, পানি
পানি না, এখনই পানি। কেবল তো স্যাম্পল দেখিয়েছি, আসল মার তো শুরুই হয়নি।
একটু কমাই দেন,
হ্যাঁ
ভাইয়া একদমই ওকে পানি দিবে না, আমাকে যখন মারতো তখন এক গ্লাস পানিও দেয় না খাওয়ার
মরে গেলাম।
হ্যাঁ, আজকে ওকে এমন পিটান পিটাবো সারা জীবনে মনে রাখবি।
জন্য।
ও বাবা, না না না,
শ্বশুর বাড়ির টাকা খুব মজা লাগে না? এই যা তো এক গ্লাস পানি নিয়ে আসো, যাও। আজকে আজকে তোকে উচিত শিক্ষা দিব।
আসসালামু আলাইকুম রানী ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কাজী সাহেব চলে এসেছেন, বসেন।
হ্যাঁ, কার বিয়া?
আরে বিয়ে মানে? বিয়ে না, তালাক।
তালা?
হ্যাঁ তালাক।
ও আচ্ছা, সমস্যা নাই, আমার কাম তো খালি বিয়া পড়ানি আর বাঙালি, চিন্তা করেন না।
শুনেন, এই কুলাঙ্গার আমার বোনকে অনেক অত্যাচার করে।
কোন এই কুলাঙ্গার আপনার বোনের অনেক অত্যাচার করে।
আরে আপনি এইসব কেন লিখছেন?
ও
আপনি দুজনের নাম লেখেন, পিতার নাম লেখেন, ঠিকানা লেখেন।
হ্যাঁ, তোমার পিতার নাম কি জানি কও?
ভাই আমার ভুল হয়েছে, ও গো,
কি ভুল হয়েছে না?
আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, বাইরে গেছি তো।
হাত ছাড়া বলতেছি।
আরো টাকা নিবি? নিবি টাকা?
না নিব না, না ভাইয়া,
শ্বশুর বাড়ির টাকা না? কয়েকদিন পরে বোনের উপর অত্যাচার, 2 লক্ষ টাকা দিন, 1 লক্ষ টাকা দিন, এসব কি? হ্যাঁ
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি বাদামে গিরি চলবো না ভাইয়া, আমি বুঝে আলেছি আপনারে বুঝে এবার আমার সাথে মারাই দেন, আমার টেকা লাগবো না, আমি এবার নিজে থেকে কামাই না ভাই। তুমি কিছু কও, তুমি কিছু কও, দেখো হ হ হ ভাই, আমি কথা দিতেছি, হ হ হ, আল্লাহর কসম, আল্লাহর কসম,
সত্যি তো তুই তো ভালো হয়ে যাবি। হ্যাঁ, কাজকর্ম তো ঠিক মতো করবি, আমার বোনকে তো অত্যাচার করবি না।
রনি ভাই,
না তুমি কও কিছু।
রনি ভাই, যেহেতু মাপ চাইছে আর একটা সুযোগ দেন, কারণ ঠেলার নাম বাবাজি, গুতা খাইছে সব ঠিক হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে আরেকটা শেষ সুযোগ দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ তুই কি বলিস?
আচ্ছা ভাইয়া, ওরা আরেকটা সুযোগ দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আরেকটা সুযোগ দিব, কি বলিস তুই?
হ্যাঁ ভাইয়া, আরেকটা সুযোগ দিয়ে দেখো ওকে।
আচ্ছা ঠিক আছে কাজী সাহেব, চলুন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি।
ভাই, তাহলে আমার ফিসটা।
হ্যাঁ ফিসটা আমি দিচ্ছি তো, চলেন চলেন চলেন।
ঠেলার নাম বাবাজি, সেই ভালো লাগতেছে এখন।
এই ছিল চালাকি।
এই যে পানি।